আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, বাংলাদেশ বৈরুত দূতাবাস লেবানন হতে একটি দূতাবাস টিম আসবে সাইপ্রাসে। তারা সাইপ্রাস ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। বিস্তারিত আজকে আলোচনা করব তারা কোথায় কত তারিখে আসবে এবং কোথায় অবস্থান করব। প্রথমে আলোচনা করছি তারা কী কী সেবা প্রদান করবে। প্রথমত রয়েছে ই পাসপোর্ট সেবা। ই পাসপোর্টের জন্য যা যা প্রয়োজন হবে: অনলাইন ওয়েবসাইট www.epassportgov.bd, এই ওয়েবসাইটে অনলাইনে পূরণকৃত ই পাসপোর্ট আবেদনের প্রিন্ট কপি, জাতীয় পরিচয়পত্র অথবা অনলাইন জন্ম নিবন্ধনের সেট কপি, সর্বশেষ এমআরপি অথবা হাতে লেখা মূল পাসপোর্ট, পাসপোর্টের এক কপি সেট ফটোকপি। ই পাসপোর্টের ফি 10% চার্জ প্রযোজ্য। সাধারণ ও পেশাজীবী 48 পৃষ্ঠা 5 বছর মেয়াদি 110 মার্কিন ডলার এবং 10 বছর মেয়াদি 1137.50 মার্কিন ডলার। শিক্ষার্থী ও শ্রমিক 48 পৃষ্ঠা 5 বছর মেয়াদি 33 মার্কিন ডলার, 10 বছর মেয়াদি 55 মার্কিন ডলার। এবং মেশিন রিডেবল পাসপোর্ট এমআরপি এর জন্য যা যা প্রয়োজন হবে। এমআরপি পাসপোর্ট করতে গেলে অবশ্যই বাচ্চাদের নতুন পাসপোর্টের আবেদন গ্রহণ, হাতে লেখা পাসপোর্ট হতে মেশিন রিডেবল এমআরপি করার আবেদন গ্রহণ, পুরাতন মূল পাসপোর্ট ও জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধন লাগবে। এবং অন্যান্য কনস্যুলার সেবার মধ্যে রয়েছে সত্যায়ন, অ্যাটেনশন ও ট্রাভেল পারমিট ফি 15 মার্কিন ডলার। বিতরণের জন্য প্রস্তুত পাসপোর্ট বিতরণ করা হবে। ফেসবুকে নোটিশ দেওয়া হয়, আপনারা ফেসবুকে ফলো করে এ বিষয়ে আরও বিস্তারিত জানতে পারবেন। তাছাড়া হচ্ছে জন্ম নিবন্ধন। জন্ম নিবন্ধন করতে যা যা প্রয়োজন হবে। জন্ম নিবন্ধনের জন্য আপনাকে অবশ্যই birth.gov.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার পর আবেদনের প্রিন্টটি কপি করে নিয়ে আসতে হবে এবং সাইপ্রাস কর্তৃক প্রদত্ত জন্ম নিবন্ধন, চিকিৎসা প্রতিষ্ঠানের ছাড়পত্র, চিকিৎসা প্রতিষ্ঠানের প্রদত্ত জন্ম সংক্রান্ত সনদের সত্যায়িত কপি এবং বার্থ অ্যাটেসের প্রত্যয়ন, সংশ্লিষ্ট ব্যক্তির মেশিন রিডেবল পাসপোর্টের প্রথম দুই পাতার অনুলিপি, পিতামাতার জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্টের ফটোকপি। জন্ম নিবন্ধন ফি 1 মার্কিন ডলার। সাইপ্রাসে বসবাসরত সকল প্রবাসী বাংলাদেশি নাগরিকের উপর বর্ণিত স্থান, তারিখ এবং সময় অনুযায়ী কনস্যুলার ও কল্যাণ সেবা গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। আগামী 24 ও 25শে মে 2025, রোজ শনি ও রবিবার সকাল সকাল 9টা হতে বিকাল 4টা পর্যন্ত এই কনস্যুলার সেবা প্রদান করা হবে। এবং যারা যারা সেবা নিতে ইচ্ছুক, তারা অবশ্যই ক্যান্টেরিয়াম হোটেল, ফাস্কার ট্রাস 15, নেসকুয়া, এখানে কনসুলার টিম অবস্থান করবে। আপনারা এখানে আসলেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সেবাটি নিতে পারবেন। আবারও বলছি, সাইপ্রাসে বসবাসরত সকল প্রবাসী বাংলাদেশি নাগরিকদের উপরোক্ত কনসুলার সেবা নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি শেয়ার করে আমাদের অন্যান্য প্রবাসীদেরকে জানার সুযোগ করে দিবেন।